প্রিয় বন্ধুরা, ভিডিও করতাম আইছলাম, তো মনে করেন ভিডিও করার সময় পাইছি না, বুঝছেন নি? আমার এই যে রিং জাল, এই রিং জাল মনে করেন যে সাতটা জাল উজান থেকে নিচে নামাইছি। উজানে দেখেন এনে পানি শুকাই গেছে গা, এখান থেকে নিচে নামাইছি, বুঝছেন নি? তো নিচে নামাই পাতছি, তো টাইম গেছে গা, অন্ধকার হয়ে পড়তেছে, আবার আসছে বৃষ্টি, ভিডিও করার টাইম পাইছি না। ভিডিও না দিতে পারলে প্রায় 15 দিন ধরে ভিডিও দিতে পারি না বন্ধুরা। তো কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো একটা শর্টকাট একটা ভিডিও নিলাম গা। আর অনেক মানুষের রিং জাল চিনে না, এই হচ্ছে রিং জাল। তো রিং জাল পাতা ঠিক না, তারপরও আমি মনে করেন যে পাতি, তিন চারটা পাতি। তো প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ আগে পরে রিং জাল পাতবো না। রিং জাল পাতলে এই যে বাংলাদেশে মাছের সংখ্যা একদম কম এই রিং জালের কারণে। প্রিয় বন্ধুরা, একটা জালের মধ্যে প্রায় 5000, 10,000 টাকার মাছ লেগে থাকা। এটি হচ্ছে সেই জাল, আইতেও লাগে, যাইতেও লাগে। প্রিয় বন্ধুরা, তো আমরা আসছিলাম, আমি একা আসছি নাই। এই যে আমার স্ট্যান্ডটা নিয়ে আইছিলাম, এটা আমার এক বন্ধু গিফট করছে, শাহজালাল, আমার প্রিয় বন্ধু। তো এই গিফটটা পাওয়াতে আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি আমার জীবনে কোনো গিফটই পাই নাই। আমার কত মানুষ আছে, প্রিয়জন আছে, কেউ মনে করেন যে 5 টাকা একটা কলম আজ পর্যন্ত গিফট করে নাই। এই জীবনের প্রথম সে আমার ফোন দিয়া বলে যে, "কাজল, তুমি তো ভিডিও বানাও, তো তোমারে ইয়াটা আমি গিফট দিলাম", ঠিক আছে? তো ভাই, আমার মনটা যে কি একটা খুশি হইছে বলার বাইরে ভাই। আমি সাধারণ ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? প্রায় 1.5 বছরের উপর হইব, 2 বছরের কাছাকাছি ধরে ভিডিও বানাই। তো সফলতা পাইছি না এখনও, পাওয়ার মাঝামাঝি আছিলাম। তো সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমার মনের আশা যাতে পূর্ণ করে। তো ইউটিউবের জন্য আমার দোয়া করবেন। ইউটিউবে আমার যদি ভিডিও টিডিও যদি আপনারা দেখেন, দয়া কইরা হইলেও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ 500-র উপরে গেছে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার ইউটিউবের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আর একটা ভিডিও ভাইরাল হইলে ইনশাল্লাহ হয়ে যাইব গা। তো সবার প্রতি ভালোবাসা রইল। তো বিকালের পর্যায়ে দেখেন আকাশটা কি একটা সুন্দর, প্রিয় বন্ধুরা। তো কি ভিডিও বানাবো ভাবতাছি, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই বুঝে কি ভিডিও কোন সময় বানাইতে হইব। তো আমি চেষ্টা করছিলাম ফানি ভিডিও কয়েকটা বানাইবার লাগা, বাইতে সব কিছু করে আইছি, কিন্তু এই যে দেখেন আরও একটা জাল পাতার বাই লইছে, রিং জাল, ঠিক আছে? চারটা ফাইতা লাইছি, আর একটা জাল পাতার বাই লইছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা, যারা আমার ভালোবাসেন। আর ভালোবাসা রইল, যারা যারা শেয়ার করেন সবাইকে মনে রাখবো ইনশাল্লাহ। তো 3 মিনিট পূর্ণ হওয়ার জন্য <laughs> ভিডিওটা একটু রং করলাম। তো আমার সাথে আরও ভিডিও করার জন্য আরও দুই তিনজন আসছে, এই যে দেখেন তারা খেলাধুলা করতেছে। তো ভালোবাসা রইল, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।